আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ বায়ারের ইমেল বের করতে পারবেন, নতুন একটা টেকনিকে আপনি ইমেল জেনারেট করতে পারবেন, তাও আবার আনলিমিটেড। সেখান থেকে 100% আপনি email marketing করলে 100% আউট অফ মার্কেট প্লেসে বায়ার জেনারেট করতে পারবেন। ওই যে ফাইবার আপওয়ার্কে যদি আপনি সফল হতে পারতেছেন না, আপনার কোনো টেনশন নেই, এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে এই ভিডিও দেখা শুরু করে দিন, অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ। আর ভিডিও দেখে যারা উপকৃত হবেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আমাকে রিপোর্ট মেরে চলে যাবেন। যেখানে আপনি উপকার পাবেন না সেই চ্যানেলটা রেখে আমি কি করব? তার কারণ আমি গ্যারান্টি সহকারে আমি বায়ার জেনারেট করতে পারি, আমি নিজেও করি আউট অফ মার্কেট প্লেসে। তার কারণ আপনার যদি ইউটিউবে আমার ভিডিও দেখে যদি আপনার উপকার না আসে, তাহলে কি আমার চ্যানেলটা কেন আপনি ভিজিট করবেন, আমার চ্যানেলটা কেন আপনি সাবস্ক্রাইব করবেন? আপনার যদি এই ভিডিওটা দেখে যদি আপনি উপকার না পান, আমার চ্যানেলের রিপোর্ট মেরে আমার চ্যানেলে কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করে চলে যাবেন। আর যদি ভিডিও দেখে উপকার পান তবে একটা সঠিক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের কাজে যাওয়া যাক। আমরা প্রথমে কি করব, আমাদের নিশ তো আমাদের জানাই আছে, আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ফেসবুক মার্কেটিং হতে পারে, আমার ডিজিটাল মার্কেটিংয়ের কি হতে পারে, আমার ডিজিটাল মার্কেটিংয়ের গ্রাফিক ডিজাইন, গ্রাফিক্স হতে পারে, মোশন গ্রাফিক্স হতে পারে, সেটা ভিডিও গ্রাফিক্স হতে পারে, ভিডিও এডিটর হতে পারে, সেটা আপনার কি হতে পারে, আপনার ভিডিও এসইও হতে পারে, ইউটিউব এসইও হতে পারে, ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো সেক্টর হতে পারে। সেটা আপনি গ্রাফিক ডিজাইনেরও বায়ার পাবেন ইনশাল্লাহ এই ভিডিওতে। শুধু আপনি ভিডিওটা দেখতে থাকুন। আর নেট স্লোলির জন্য আপনারা আমাকে মাফ করবেন, তার কারণ এটা সরকারের থেকেই এটা বাধা। চলুন একটু স্লো হলে ভিডিওটা তবুও স্কিপ করবেন না, তার কারণ যে কোনো সময় আপনি ইম্পর্টেন্ট জিনিসটা ফেলে যেতে পারেন। চলুন কাজে যাওয়া যাক। আমরা গুগল বারে সার্চ করব। কি সার্চ করব? Hot frog, HOTFROG, frog লিখে এন্টার হিট করুন। তারপরে আপনি একটু নিচের দিকে যান, নিচের দিকে যান, এই যে হট ফ্রগ নামে এই যে তিন আঙ্গুলে একটা লোগো দেওয়া আছে, এটা ওপেন করুন। ওকে, এটা ওপেন করার পর আপনি এখানে দেখতে পাবেন hot frog get found online, okay, find book review. এটা কি? এটা একটা বিজনেস লিস্টিং ওয়েবসাইট, এখানে আপনার বিজনেসও আপনি লিস্টিং করতে পারেন, ফাইবারের মতো আপনি এখানেও কাজ করতে পারবেন। ওকে, এটা আউট অফ মার্কেট প্লেসে একটা freelancing সাইট অথবা বিজনেস সাইট, অথবা আপনি কোনটা ধরবেন সেই সাইটই আর কি বিজনেস লিস্টিং সাইট। এখানে এমন কোনো বিজনেস নেই, এটা ইউনাইটেড কিংডমের একটা বিজনেস লিস্টিং সাইট, এটা ইউনাইটেড স্টেটের না, ইউনাইটেড কিংডমের, মানে ইউকের বায়ার এখান থেকে বেশি বেশি পাবেন। চলুন আমরা এখান থেকে কিছু বায়ার হান্টিং করি। চলুন কিভাবে আপনি email marketing করবেন এখান থেকে, আমি সেই ইমেইলে মার্কেটিংই A to Z শেখাবো। ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের কাছে, তার কারণ freelancing এমন একটা জগৎ, সেখানে যদি আপনি শেয়ার করেন দেখবেন আপনার প্রফেশন বেড়ে গেছে, আপনার প্রফেশন বেড়ে গেছে। চলুন আপনি নিজে নিজে যে আপনি জ্ঞানী হবেন তা নয়, আপনি শেয়ার করে চলবেন, দেখবেন আপনি সফল হবেন। চলুন কাজে যাওয়া যাক। আমরা এখানে কি করব, লুক ফর, এখানে কি লিখব, এখানে কি আপনি যে কোনো বিজনেসম্যানকে সাহায্য করতে করবেন, কাকে সাহায্য করবেন, আপনি কাকে সাহায্য করবেন, আপনি আপনার বিজনেসটা কাকে শেয়ার করতে চান, ফেসবুক মার্কেটিং করতে চান না ইউটিউব মার্কেটিং করতে চান না ভিডিও মার্কেটিং করতে চান, তাহলে আপনাকে একটা নিশ সিলেক্ট করতে হবে। সেই নিশটার নাম হবে, ধরুন আমি লুক ফর, আমি কোন বিজনেসম্যানকে খুঁজবো যারা আমার মতো সার্ভিসিং দিয়ে থাকে, আমি তাদেরকে খুঁজবো। দেখুন যেমন আমি কোন বিজনেস ওনারকে, ক্লোথিং দেখি আমি সার্চ করি ক্লোথিং বিজনেস, ধরুন ক্লোথিং স্টোরেজ, জেনারেল ক্লোথিং, যারা ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইনে কাজ করেন, ক্লোথিং লিখলেই আপনি ক্লোথিং লিখলেন, তারপরে এখানে কি লিখবেন, ইন the area, আপনি ইউকেতে যান, ইউকে লিখলেন, ইউকে, ইউক্রেন, আপনি ইউনাইটেড লিখুন, ইউনাইটেড স্টেট, ইউনাইটেড আমি লিখব কিংডম। ওকে, আমি ইউনাইটেড কিংডম আসতেছে না কেন, ইউনাইটেড লিখলে এখানে ইউনাইটেড যতগুলো কি আছে, ইউনাইটেড দিয়ে যতগুলো দেশ রয়েছে সবগুলো আমি পেয়ে যাব। আমি ইউনাইটেড সেন্ট্রাল এসটি এটা নেই, বা United state air force academy এখন ফাইন্ড করি, আমি এখন ফাইন্ড আউট করি 12টা বেস্ট ক্লোথিং ইউনাইটেড স্টেটের 12টা আমি সাইট পেয়েছি, 12টা।
এখন ধরুন আমি এই ওয়েবসাইটটা পেয়েছি, TH3 future, এটা একটা ওয়েবসাইট, বিজনেস লিস্টিং ওয়েবসাইট। আপনি এখানে মেসেজও করতে পারবেন, রিভিউ দিতে পারবেন। এখন আমরা দেখব কোন ওয়েবসাইটে রিভিউটা খুব কম, কোন ওয়েবসাইটে রিভিউ কম, আমরা সেটা খুঁজে নেব। ধরুন এই যে ওয়েবসাইটে কোনো রিভিউ নেই, এই ওয়েবসাইটে 929টা মনে হয় রিভিউ আছে, এই ওয়েবসাইটে 325টা রিভিউ আছে, 106টা রিভিউ আছে। আপনি তাদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন। এখন আমার কাজ হবে রিভিউ খোঁজা। ধরুন এই যে আমি একটা নিলাম, এটা বেশি রিভিউ আছে। এরা কিন্তু কি করেছে, এরা ফোন নাম্বার দিয়ে রেখেছে, ফোন নাম্বার দিয়ে রেখেছে এবং অ্যাড্রেসটা দিয়ে রেখেছে। আমার আর কি লাগে, তাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমাকে সে কিন্তু দিয়ে রেখেছে। এখন অবশ্যই ইউনাইটেড স্টেটের। আমি এখন সার্চ করব হোয়াটসঅ্যাপ। প্রথম হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপ লগ ইন করবো। ওকে, ওয়েব হোয়াটসঅ্যাপে আমি লগ ইন করতে পারি এখান থেকে। ওকে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে তাকে অফার করতে পারেন। আমার এগুলো দরকার নেই, আমার অফার করারও দরকার নেই। কিন্তু আমি এখানে কিভাবে ইমেলটা পাবো সে বুদ্ধিটা আমি সঠিকভাবে আপনাকে প্রমোট করতে পারি কিভাবে। দেখুন এই যে একটা অ্যাড শো করেছে, এটা আমি কেটে দেব, অ্যাডটা আমি কেটে দেব। নেট প্রবলেমের জন্য এগুলো আসে না, পরিপূর্ণ আসে না। ওকে, আমরা আরেকটা নেই, দেখি আরেকটা ওপেন করি, আরেকটা ওয়েবসাইট আমরা ওপেন করলাম। এটা এই যে তাদের ওয়েবসাইট আমরা ভিজিট করতে পারবো, তাদের ওয়েবসাইট আমরা ভিজিট করতে পারবো। ইমেইল বিজনেস, আমরা সে কি করে, ইমেইল বিজনেস করে, ইমেইল বিজনেস করে, মনে রাখবেন সে কিন্তু ইমেইল বিজনেস করে। এখন আপনি যে একজন ইমেইল তৈরি করতে পারেন, আপনি যে ধরুন আপনি ইমেইল বিজনেস আপনিও পারেন। এখন আপনি কিভাবে এর সাথে যোগাযোগ করবেন, তাদের ওয়েবসাইটে যান এবং তার নাম ঠিকানা এখানে আপনি পেয়ে যাবেন। ক্লথিং স্টোরেজ, সে কিন্তু ইমেইলে বিজনেস করে থাকে এবং ক্লথিং স্টোরেজের মালিক, কোন জায়গায় মালিক, এখানে সব ঠিকানা সে দিয়ে রেখেছে। ওকে, এখন আপনি কিভাবে তার সাথে email marketing করতে পারবেন, এখানে ইমেইলে টাচ করুন।
একটু ওয়েট করুন, ইমেইলে যান, ইমেইল বিজনেসে যান। ইমেইল বিজনেসে গিয়ে আপনি একটা ইমেইল দিয়ে তার সাথে ডাইরেক্টলি ইমেইলে কথা মেসেজ করতে পারবেন, সেন্ড এ মেসেজ, তার সাথে আপনি ডাইরেক্টলি মেসেজে কথা বলতে পারবেন। আমি একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে আমি তার সাথে email marketing, যে আমি বলেছি যে তার সাথে লক্ষ লক্ষ ইমেইল জেনারেট করব কিভাবে, এই ফোনটা আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন এবং আরেকটা উপায়ে তার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা হলো ইমেইল বিজনেস। ইমেইল বিজনেস করলে আর কি ভালো হয়। তার কোম্পানির নামটা আপনি সিলেক্ট করুন, কোম্পানির নামটা এই যে নর্থ একাডেমি, কোম্পানির নাম হচ্ছে, কোম্পানির নামটা তার ওয়েবসাইটে গিয়ে আপনি ভালো পাবেন। তার ইনস্টাগ্রাম আছে, দেখুন ইনস্টাগ্রাম ওপেন করি, লিঙ্কডইন ওপেন করি, লিঙ্কডইন ওপেন করি, ইউটিউব ওপেন করি, তার টুইটার ওপেন করি, তার ফেসবুক ওপেন করি। দেখুন এতগুলো ওয়েবসাইট আমি ওপেন করে নিলাম এবং তার ইমেইলটা আমি কিভাবে পাবো, দেখুন ফেসবুকেই থাকার কথা তার ইমেইল, এটা রিচ করতেছে না নেট প্রবলেমের জন্য। দেখুন নেট প্রবলেমের জন্য আমার এখানে কাজ করতেছে না। এটা তার লিঙ্কডইন আপটাউন স্কিপকেট, এই যে তার লিঙ্কডইনে আমি এসেছি, তার লিঙ্কডইন ওপেন করে নিয়েছি। কিন্তু লিঙ্কডইন আপনারা লিঙ্কডইনে ফলো করে দিবেন তাকে, ফলো করে এই যে নামটা আপটাউন চিপকেট, তারা যেহেতু ইউএসএর এমপ্লয়েজ, এই জন্য এই নামটা আমি কপি করলাম। যেহেতু আমি জিমেইল মার্কেটিং করব, সেহেতু তার জিমেইলে সে যদি 100% তারা জিমেইল দিয়ে লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, এজন্য আমি নামটা কপি করলাম। নামটা কপি করার জন্য তারপরে আমি আমার জিমেইলে চলে যাব, যেহেতু আমি জিমেইল মার্কেটিং করব। খুব সহজ একটা টেকনিক, দেখুন ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটা লং হচ্ছে তবু আমি তাড়াতাড়ি দেখার চেষ্টা করতেছি নেট প্রবলেমের জন্য। দেখুন একটা জিমেইলে ঢোকার জন্য কতটা সময় নেয় আমাদের নেট বর্তমানে। এখন এই যে জিমেইলটা ওপেন হোক, একটু টাইম লাগবে। আমি ইউটিউবে যাই, ইউটিউবে দেখুন এই যে আপটাউন চেপকেট, একই কিন্তু নাম, নাম কি আমি পেয়েছি লিঙ্কডইনে যে নাম, এর ইউটিউবেও সেই নাম। যারা ইউটিউব মার্কেটিং করবেন, যারা আমি তো বলে দিয়েছি যারা ইউটিউব মার্কেটিং করবেন, দেখুন ইউটিউব বায়ার আপনি পেয়ে গেছেন।
ইউটিউব বায়ার আপনি পেয়ে গেছেন, তার কারণ ইউটিউবে দরকার ইউটিউব থাম্বনেইল। এখানে ইউটিউব থাম্বনেইল সঠিকভাবে বসানো নেই, এর জন্য আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন যে আমরা ইউটিউব থাম্বনেইল ডিজাইন করি, গ্রাফিক ডিজাইন, এবং ইউটিউব যারা কাজ করেন তারা থাম্বনেইল তৈরি করতে পারেন। দুইটা অপশনের বায়ার আপনি পেলেন। এখানে কিন্তু থাম্বনেইল সাজানো নেই। আপনি একটা ভিডিওর তার কি করবেন, তার ভিডিও দেখবেন এবং তার থাম্বনেইল কোন জায়গায় সুন্দর হবে সেই ফটোটা ক্যাপচার করবেন স্ক্রিনশট নিয়ে, এবং একটা থাম্বনেইল সুন্দরভাবে তৈরি করে তাকে প্রমোট করবেন। প্রমোট কোথায় করবেন? আপনি তার এই যে লিঙ্কডইনে অ্যাড করে লিঙ্কডইনে তাকে মেসেজ করবেন, এবং তার আরও সাইট আছে, দেখুন রিচ করতেছে না এগুলো, তার জিমেইলটা ওপেন হোক, জিমেইল ওপেন হচ্ছে। দেখুন এই যে আরেকটা বুদ্ধি আছে, সেটা কোথায়? এই যে আমি কম্পোজে টাচ করব, কম্পোজ, ওই যে নামটা যে তার সব জায়গায় একই নাম, তার কারণ এই নামেই তার জিমেইল খোলা আছে। এটা ইউনাইটেড কিংডম, তার 148 সাবস্ক্রাইবার, কিন্তু 112টা ভিডিও রয়েছে। তার কিভাবে এত ভিউজ হয়? 50K views. এগুলো শর্ট ভিডিও, এগুলো শর্ট ভিডিও এত ভিউজ এনেছে সে ক্রয় করে। কথাটা বুঝতে পেরেছেন? দেখুন এগুলো ভিউজ সে ক্রয় করে ফর ইউতে এনেছে। আর এগুলো ভিউজ দেখেন 7 দিন পোস্ট করেছে 5টা ভিউজ। তার কারণ সে অর্গানিক ভিউজ পায় না, সে সবসময় কি পায়? সে সবসময় ক্রয় করে ভিউজ নিয়ে আসে, এর জন্য তার সাবস্ক্রাইবার খুবই কম। এখন আমরা যারা ইউটিউব এসইও করি তার সাথে যোগাযোগ করতে পারি। দেখুন আমরা ইউটিউব এসইওর বায়ারও পেয়ে গেলাম। দেখুন তার এই যেগুলো ক্রয় করে ভিউজ এনেছে সে। ইউটিউব এসইও যারা করি তারা আমরা এর সাথে যোগাযোগ করতে পারি। আর আমরা যারা জিমেইল মার্কেটিং করব, এখানে লোডিং হচ্ছে, আমি এটাও দেখিয়ে দিব। আপনারা অবশ্যই এই মেথডগুলো কাজে লাগিয়ে আপনি বড় বড় বিজনেসম্যানের জিমেইলে নক করতে পারেন। এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার লোডিং আসতেছে। এখন ওই যে আমি নামটা কপি করলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করে এই যে ফাঁকা জায়গাটুকু স্পেস আছে আমি ক্রস করে দিলাম, দিয়ে নামটার সাথে আমি @ বসিয়ে দিলাম এবং জিমেইল .com, আপনি 100% তার জিমেইল আপনি জেনারেট করতে পারবেন। আপনি যদি 100টা জিমেইল পান, 100টার মধ্যে 80টা জিমেইল আপনি কার্যকরভাবে সেন্ড করতে পারবেন। তার কারণ সব জিমেইল তো আর অ্যাক্টিভ থাকে না, 80টা জিমেইল আপনি অ্যাক্টিভ পাবেন। দেখুন একটা সিলেক্ট করলাম, আরও জিমেইল আপনি নিয়ে আসতেছি। দেখুন আরও ওয়েবসাইটে যাই আমি। এভাবে আপনি নিশ নিশ আপনি সার্চে সার্চে আপনি তাদেরকে পাবেন। এটা একটা রিয়েল ভিডিও। দেখুন এই নামটাতে আপনি টুইটারও পেয়ে যাবেন। এই যে টুইটারে ফলো করবেন আপনি তাদেরকে টুইটারে। দেখুন টুইটারে ভালোভাবে তাদের সাথে মেইল করতে পারবেন, মেসেজ করতে পারবেন, টুইটারও মেসেজ করতে পারবেন সরাসরি সরাসরি তাদের সাথে কানেক্ট। প্রথমত আপনি পেইড আকারে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে আগে বোঝাতে হবে আপনার বিজনেস তো অনেক উন্নতকর, কিন্তু আপনার বিজনেসে কিছু ভুল রয়েছে, ত্রুটি আমি দেখতে পাচ্ছি। ত্রুটি কি? আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ আসে কিন্তু আপনি ক্রয় করে ভিউজ নিচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি যদি অর্গানিকভাবে ভিউজ গেইন করেন ইউটিউবে, তাহলে আপনি কি পাবেন? আপনি যদি অর্গানিকভাবে ইউটিউবে গেইন করেন, ইউটিউবে অর্গানিকভাবে ম্যান নিয়ে আসেন, আপনি ভিউজ নিয়ে আসেন, তখন সেখান থেকে অর্গানিকভাবে আপনি অর্ডার পাবেন, আপনি সেল করতে পারবেন, আপনার বিজনেসকে বাড়াতে পারবেন, আপনার বিজনেসকে ঊর্ধ্বগমন করতে পারবেন এবং আপনি আপনার সেল বাড়াতে পারবেন। এবং তার মানে আপনার বিজনেসটা একসময় এমনভাবে বড় হবে যে আপনি বিজনেসটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে প্রমোট করতে পারবেন। বুঝতে পেরেছেন? এভাবে আপনাকে বোঝাতে হবে একটা বিজনেস ওনারকে। তাহলে আপনি দেখবেন সেখানে এই যে মেসেজ এখানে করতে পারবেন না, তার সাথে আপনি প্রথমত এই যে ডাইরেক্টলি মেসেজ করতে পারবেন, আগে তার সাথে ফ্রেন্ড হতে হবে তার সাথে। ওকে, টুইটার এমন একটা জায়গা, তার যদি কমেন্ট বক্স থাকে, আর কমেন্ট বক্সে আপনি রিপ্লাইয়ের মাধ্যমে তার উত্তরটা আপনি সেখানে ব্যানার তৈরি করে বা কোনো তৈরি করে তাকে উত্তর দিতে পারেন। কথাটা বুঝতে পেরেছেন? আপনি যে কোনো জায়গায় তার সাথে যোগাযোগ করতে হবে, শুধু ইমেল না। ইমেল যে আমি টেকনিকটা দেখিয়ে দিলাম, এখানে হাজার হাজার ইমেল আপনি এভাবে জেনারেট করতে পারবেন। আরেকটা দেখুন, আমি আরেকটা ওপেন করেছি, এই যে এটা মনে হয় ওপেন করেছি। এই ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে একটা জিনিস দেখতে পাবেন। এখানেও আমি জিমেইল দেখেন আমি কিভাবে জিমেইল সংগ্রহ করি। দেখুন এটা একটা ওয়েবসাইট, এটা কিন্তু একটা ওয়েবসাইট। এখন তার টিকটক ওপেন করব, তার পিন্টারেস্ট ওপেন করব, তার ফেসবুক ওপেন করব। ওকে, তার টিকটকে দেখব তার কি নাম, ফেসবুকে দেখব তার কোম্পানির কি নাম, তার অন্য অন্য সাইটে দেখব তার কোম্পানির কি কি নাম দেওয়া আছে, পিন্টারেস্টে কি নাম দেওয়া আছে, যে কোনো জায়গায় কি নাম দেওয়া আছে। শুধু তার নামটা আমার দরকার। তার নাম দেখুন, এই যে তার এখানে নাম দেওয়া আছে, এই যে এখানে এই নামটা আমরা কপি করব। এটা কিন্তু টিকটকেও আছে, দেখুন অফিসিয়াল, দেখুন একই নাম, এই যে একই নাম, এখানে কি দেওয়া আছে একই, দেখুন তিনটা জায়গায় একই নাম। এই যে এই নামটা, এই নামটা আপনি কপি করুন, কপি করে আপনি জিমেইল মার্কেটিং করবেন যেহেতু, আপনি এখানে বসান, আপনি @ দেন gmail.com, 100% আপনি বায়ার পাবেন, 100%। দেখুন পেয়েছেন কিনা, দুইটা জিমেইল আমি সংগ্রহ করলাম। এখন আরেকটা ওয়ে আমরা আরেকটা দেখব। যত দেখবেন ভিডিও তত আপনি মুগ্ধ হবেন এবং বুঝতে পারবেন। দেখুন আমি 2 নম্বর পেজে যাই, এখানে 100% আপনি বায়ারকে পাবেন ভাই। আপনি হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপের সবচেয়ে উন্নত জায়গা হোয়াটসঅ্যাপ। আপনি হোয়াটসঅ্যাপে কিভাবে কানেক্ট করবেন এটাও আমি দেখিয়ে দিচ্ছি। আবার বলবেন আমাকে শুধু email marketing শেখালেন, আমাকে ইমেইল মার্কেটিংয়ে শেখালেন, এখন আমাকে হোয়াটসঅ্যাপে কিভাবে কানেক্ট করতে হয় কম্পিউটারে এটাও আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন এই যে আপনি এই যে নেকির ওয়েল কালেক্ট, এটা একটা ওয়েবসাইট, এদের ওয়েবসাইট আছে, একটু ওপেন করুন। এই যে এখানে যাই আমি, ওপেন করুন ওয়েবসাইটটা, ওপেন করলাম। দেখুন একটা বায়ারকে যদি আকৃষ্ট করতে চান তাহলে আমাকে গবেষণা করতে হবে, আমাকে সার্চ করতে হবে, আমাকে রিসার্চ করতে হবে, একটা বায়ার রিসার্চ করতে হবে একটা বায়ারকে পাওয়ার জন্য। ওকে, এই যে যারা বলেন আপনি কথা বলেন বেশি বা কমেন্ট বক্সে খারাপ কিছু বলেন, ভাই যদি 20টা মিনিট সময় দিতে না পারেন আপনি, তাহলে আপনি কিসের ফ্রিল্যান্সার? আপনি জীবনেও ফ্রিল্যান্সার হতে পারবেন না। তার কারণ freelancing সময়ের ব্যাপার, freelancing ধৈর্যের ব্যাপার। যার ধৈর্য নেই সে freelancing আসবেন না, আমার ভিডিও দেখবেন না ইনশাল্লাহ। দেখুন এই যে ফোন নাম্বার আমি অ্যাড করা শেখাই, দেখুন ফোন নাম্বার নিলেন আপনি, হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপ সার্চ করুন, আপনি লগ ইন করে নেবেন, এগুলো লগ ইন করে নেবেন। ওকে, আপনি হোয়াটসঅ্যাপ লগ ইন করবেন, যে কোনো সব কিছু লগ ইন করে নেবেন। আপনার যে ব্রাউজার দিয়ে আপনি কি করবেন, যে ব্রাউজার দিয়ে আপনি বায়ার হান্টিং করবেন সেই ব্রাউজার আলাদাভাবেই ব্যবহার করবেন বায়ার হান্টিং। আর ফাইবার, আপওয়ার্ক এগুলো, লিঙ্কডইন এগুলো আলাদা জায়গায় রাখবেন। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ আসতেছে না নেট প্রবলেমের জন্য। ফোনেও আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফোনেও অ্যাড করতে পারবেন। শুধু যেহেতু ইউনাইটেড কিংডম বা ইউএসের +1 বা 1 +1 এরকম ইউনাইটেড কিংডমের কি থাকবে, আমি এটা বলে দেই, USA country code ওই +1 +1 দিয়ে তারপরে ওই যে ওখানে কি দেখা আছে +1 দিয়ে এখানে আপনি ফলো করে দিবেন। এই যে পিন্টারেস্টে ফলো করে দিবেন। পিন্টারেস্টে দেখুন এগুলো ডিজাইন দিয়ে দিয়েছে। পিন্টারেস্টে পিন করতে পারেন কিনা জানি না, পিন করা শিখবেন। পিন্টারেস্টে যারা মার্কেটিং করতে পারেন না আমাকে বলবেন, আমি পিন করা শেখাবো। অবশ্যই কিছুদিন পর আমি আপনাদের লাইভে কাজ শেখাবো, লাইভে একেবারে হুবহু আমি ব্ল্যাকবোর্ড দিয়ে বোঝাবো এবং দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটাতে অবশ্যই আপনারা দ্রুত সাবস্ক্রাইবার বাড়িয়ে দিন। আমি সামনে ক্যামেরা দিয়ে লাইভ ভিডিও করব, আমার ঘরেই করব। আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয়, একটু যেটা আমি লাইভে দেখাবো, আপনারা লাইভে দেখবেন আমার ভিডিওগুলো। একেবারে ইউটিউবে লাইভে যাব আমি, এবং সেট আপটা করতে দেরি লাগবে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এখানে 50,000 বা 20,000 ফলোয়ার হলেই আমি অবশ্যই এই ট্রাইটা করব। আপনারা যারা অ্যাড হতে চান আমাদের ফ্রি কোর্স, আমি ফ্রি কোর্স করাবো। তার কারণ ওই যে টাকা দিয়ে কোর্স করা এগুলোর মধ্যে আমি নেই। তার কারণ আপনি যেহেতু শিখতে পারেন, আমার জন্য দোয়া করবেন, জাস্ট এটাই আনাপ। ওকে, আর এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আজকে আর নয়, আরেকদিন কথা বলবো, পরের দিন কথা বলতেছি। এই মার্কেটিং যারা পরিপূর্ণভাবে শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বলবেন যে পেইড কোর্সের জন্য আগে, নো, আমি কোনো পেইড কোর্স আপনাদের করাবো না। আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ফ্রিতে আপনাদের কিছু শেখাবো এবং শিখে যত উপকার পান আপনারা আমার জন্য দোয়া করবেন, আর কিছু না। ওকে, চলুন আমরা বিদায় নেওয়া যাক আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কমেন্ট বক্সে একটু ভালো কমেন্ট করবেন। ওকে, আর যতগুলো শিখতে পারলেন অবশ্যই ভবিষ্যতে আরেকটা ভিডিওতে আমি শিখাবো। দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।